আপনাদেরকে যে নতুন তথ্য দেওয়ার কথা বলেছিলাম তথ্যটা হলো আজ দশ আগস্ট দুই সকাল নয়টার পরে আমার কাছে একটা ফোন আসে আমি ভদ্রতার খাতিরে তার নাম বললাম না তবে কোন সরকারি সোর্স আমার কাছে নাম চাইলে আমি নামটা দিতে পারবো তিনি আমাকে ফোন করে উস্কানি দিলেন আপনার তো ঢাকায় অনেক লোক আছে বেফাক দখল হয়ে যাচ্ছে আপনি সেখানে এখনই আপনার লোক নিয়ে বিশাল একটা আন্দোলন করে তুলুন দ্বিতীয় যে উস্কানিটা দিল সেটা হলো যাত্রাবাড়ি বড় মাদ্রাসা যাত্রাবাড়ির মহতামি আমার শাহেখ আল্লামা মাহমুদুল হাসান সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে যাত্রাবাড়ি মাদ্রাসা দখল করার ষড়যন্ত্র হচ্ছে আপনি তাদেরকে নিয়ে ওখানে দ্রুত কোন একটা পদক্ষেপ নিন এবং সেখানে জনমত গড়ে তুলুন আমি তাকে জিজ্ঞেস করলাম আপনি এ কথা কোথায় পেলেন উনি বললেন আমার কাছে তথ্য আছে আমি শুধু এতটুকু বলেছি আপনি উস্কানি দেবেন না আমি যতটুকু বুঝেছি সারা বাংলা 私 এভাবেই উস্কানি দিয়ে দিয়ে অস্থিতিশীল স্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করছে তারা এই যে গতকালকে হিন্দু আন্দোলন হলো আপনারা ভাবতে পারেন বিষয়টা হিন্দুরা কেন মাঠে নামবে আপনারা মিডিয়ায় দেখেছেন সারা বাংলাদেশে মন্দির দিয়েছে ছেলেরা অনুসারীরা লোকেরা। তাহলে সেখানে হিন্দুরা কিসের ভিত্তিতে আন্দোলন করতে নামলো এবং সেখানে কিন্তু তারা হিন্দুদের কোন স্লোগান দেয় নাই যে স্লোগান দিয়েছিল আমি কে তুমি কে বাঙালি বাঙালি এটা বলা অপরাধ নয় কিন্তু বর্তমানে এই স্লোগানটা কিন্তু সৈরাচারের স্লোগান আপনি সৈরাচার চেনার জন্য এটাও একটা মাধ্যম পারে এরপরে সারা বাংলাদেশে আপনারা এটাও মিডিয়ায় দেখেছেন আওয়ামী গুন্ডারা ডাকাতদের ভাড়া করেছে সারা দেশে ডাকাতি করে আতঙ্ক ছড়িয়ে দেওয়ার জন্য আজকে আমার এই ফোনের মাধ্যমে আমি এটাই বুঝতে পেরেছি যে সারা বাংলাদেশে তারা এভাবে বিভিন্ন জায়গায় উস্কানি দিয়ে যাচ্ছে তাদের উস্কানি ফাঁদে কেউ কেউ পা দিচ্ছে আবার আমার মতো যারা আছে তারা দিয়ে আপনাদেরকে আরো সচেতন করে তুলছে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাবো এই সন্ত্রাসী এবং দল হ্যাঁ আমি এখন এই যুদ্ধ যুদ্ধাপরাধী বলবো তাদেরকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশে তাদের রাজনীতি করার কোন অধিকার নেই একাত্তরের দশ মাসের যুদ্ধে জামাত ইসলামী যদি যুদ্ধাপরাধী হয় যুদ্ধের বিরুদ্ধে কি আমি জানি না যেহেতু আমি তখন ছিলাম না তারা আসলে যুদ্ধাপরাধী কিনা তবুও ধরে নিলাম তর্কের খাতিরে তারা যদি যুদ্ধাপরাধী হয় এ কারণে তারা নিষিদ্ধ হয় তাদের ফাঁসি হয় তারা বাংলাদেশে কথা বলার অধিকার না থাকে তাহলে এই সতেরো বছরের যারা স্বৈরাচারী করেছে দেশের মানুষকে ঘুমোতে দেয়নি এদেশের মানুষ ঘরে থাকতে পারেনি ছেলে সন্তান স্কুলে যেতে পারেনি মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল মিডিয়ার স্বাধীনতা কেড়ে নিয়েছিল পিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত তাদের দলীয় ক্যাডার দিয়ে সাজিয়েছিল ছোট ছোট ছেলেরা এদেশের গণ্যমান্য শিক্ষিত শিক্ষকদের সাথে আলেমদের সাথে অন্যায় অবিচার বেয়াদবি করেছিল সেই তারা কিভাবে বাংলাদেশে রাজনীতি করতে পারে এতগুলো গণহত্যা করেছে এবং গণহত্যা করে উপহাস করেছে হেফাজতে লাল রং মেঘে শুয়েছিল বলে উপহাস করেছে আমাদেরকে এই চব্বিশের মুক্তিযুদ্ধে শহীদ করেও একটা ভাঙা মনিটরের সামনে গিয়ে যে শৈরাচার স্বৈরাচার কেটেছে ছাত্রদের জন্য মায়া লাগেনি এই স্বৈরাচারী দলের রাজনীতি করার কোন অধিকার বাংলাদেশে নাই বাংলাদেশকে ধ্বংসের মিশনে নেমেছে তারা আপনারা দেখেছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজের জয় একটা বক্তব্য দিচ্ছে আবার বলছে শেখ হাসিনা বাংলাদেশে আসবে আওয়ামী সন্ত্রাসীদেরকে উদ্বুদ্ধ করছে হিন্দুদেরকে নামিয়ে দিচ্ছে বিভিন্ন মানুষকে ফোন দিয়ে উস্কানি দিচ্ছে ডাকাত ভাড়া করছে আজকে হাইকোর্টে ফুল কোর্ট বৈঠক করেছে আমাদের সচেতন ছাত্র সমাজ যদি প্রতিহত না করতো অন্য কিছু ঘটে যেতে পারতো এই জন্য আমি বলবো সারা বাংলাদেশের সকল নাগরিককে সচেতন হবার জন্যে আর যেন কোনো শত্রু আমার প্রিয় মাতৃভূমিকে কলঙ্কিত না করতে পারে এজন্য আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই দেশে বৈষম্যের কথা যারা বলবে তাদের আর কোন স্থান হবে না ইনশাআল্লাহ মনে রাখতে হবে চব্বিশের এই মুক্তি যুদ্ধ শুরু হয়েছিল বৈষম্য বিরোধী এই শব্দের মাধ্যমে এই শব্দের ওজন এবং আবেদন আমাদেরকে বুঝতে হবে বুঝলেই এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা থাকবে না ইনশাআল্লাহ অনেকে প্রশ্ন করছেন হুজুর এতদিন কোথায় ছিল আপনার ইতিমধ্যে উত্তর পেয়েছেন তবু আমি বলি প্রত্যেক আন্দোলনে ওলামাইকরাম মাদ্রাসার ছাত্র ছিল রিজার্ভ ফোর্স এই স্বৈরাচার পতনের লক্ষ্যে ওলামা একোম নিয়মিত আন্দোলন করে গেছে প্রতিটি আন্দোলনে ওলামাই ক্রাম কিংবা মাদ্রাসার ছাত্ররা শাহাদ বরণ করেছেন জেল কেটেছেন অসংখ্য ওলামাই ক্রাম এই কোটা বিরোধী আন্দোলনেও মাদ্রাসার ছাত্রদের কোনো স্বার্থ ছিল না তবু আমাদের ছাত্র ভাইদের যখন রক্ত ঝরানো হয়েছে মাদ্রাসার ছাত্ররা কিন্তু বসে থাকে নাই আমার নেতৃত্বে বিশাল একটা অংশ নিয়মিত আমরা যাত্রাবাড়িতে আন্দোলন করেছি যাত্রাবাড়ি থেকে আমরা শাহবাগে মার্চ করেছি এবং গুলির সামনে টিয়ার সেলের সামনে আমরা নিয়মিত আন্দোলন করেছি এই আন্দোলনেও আমাদের মাদ্রাসার সত্তরের ঊর্ধ্বে এবং বরণ করেছেন। ওলামাইক রাম এবং আমার প্রিয় কৌমি ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলব বাংলাদেশে প্রত্যেক অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনে আমরা যেভাবে সোচ্চার থেকেছি দেশ সংস্কারেও আমরা সেই ভূমিকা রাখবো ইনশাআল্লাহ আমরা সচেতন থাকবো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন আল্লাহ হাফিজ